বাড়িতে কেউ নেই, একা একা ভাল লাগে না, সময় কাটতেই চায় না। কি যে করি না, একটু বই পড়ি। কিন্তু কি বই পড়ি, গল্প না উপন্যাস? এইসব বই বহুবার পড়া হয়ে গেছে, এগুলোতে আর মজা নেই। ওই কোণঠাসা, কাপড় পেঁচানো, ওটা আবার কি? ও কোরআন, সেই সেকেলে কোরআন, ওটা নাকি আবার আল্লাহর কালাম। তা যাই হোক, আজ করো ওটাই পড়ে দেখা যাক।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لا يمسه إلا المطهرون.
কোথা থেকে এলো এই মধুর আওয়াজ? আশেপাশে তো কেউ নেই।
لا يمسه إلا المطهرون.
এমন পাগল করে দেয়া মধুর আওয়াজ, এত সুন্দর, কিসের আওয়াজ?
কি ম্যাডাম, বারবার এমন শখ খাচ্ছেন, ব্যাপারটা কি বলুন তো?
এই তুমি কি এখানেই ছিলে?
হ্যাঁ, কেন বলুন তো?
না, মানে আমি যতবার ওই কোরআনকে ছুঁতে যাই ততবারই একটা মধুর সুরে আওয়াজ ভেসে আসছে। আমি কিছুতেই কিছু বুঝে উঠতে পারছি না।
ম্যাডাম, ওটা তো কোরআনে পাকের আওয়াজ, যার অর্থ কোরআন বলছে অপবিত্র অবস্থায় আমাকে স্পর্শ করো না।
তাহলে তুমি আমার বলো, এই কোরআন কোথা হতে এসেছে?
আপনি আমাকে জিজ্ঞাসা করছেন কেন? কোরআনকে জিজ্ঞাসা করুন না।
কোরআনকে জিজ্ঞাসা করব? ওটা তো একটা কাগজের পুস্তক, ও কিভাবে কথা বলবে?
আপনি জিজ্ঞাসা করেই দেখুন না।
আচ্ছা ঠিক আছে, বলো হে কোরআন, তুমি কোথা হতে এসেছো? আমি বলেছিলাম না ওটা তো একটা কাগজের পুস্তক, ও কিভাবে কথা বলবে?
হে কোরআন, তুমি যদি সত্যিই আল্লাহর বানিয়ে থাকো তবে এই মূর্খ মহিলার জবাব দিয়ে দাও।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. بل هو قرآن مجيد في لوح محفوظ.
এত মধুর আওয়াজ কোথা থেকে ভেসে আসছে?
এত সুন্দর কিসের আওয়াজ?
بل هو قرآن مجيد في لوح محفوظ.
এই আওয়াজ তো আমার মনে দোলা দিয়ে দিচ্ছে, এই সুরে আমার মন মোহিত হয়ে যাচ্ছে। তাহলে কি সত্যিই কোরআন আমার প্রশ্নের উত্তর নিজেই দিচ্ছে?
ম্যাডাম, আপনি এত বিচলিত হচ্ছেন কেন? কোরআন তো আপনার উত্তর দিয়েই দিল। কোরআন এই কথা জানিয়ে দিল, আমি লহে মাহফুজে সংরক্ষিত ছিলাম, লহে মাহফুজ থেকে এসেছি দুনিয়ায়।
তাহলে তুমি আমার বলো, এই কোরআন কবে এসেছে?
তুমি আমায় জিজ্ঞাসা করছো কেন? কোরআনকে জিজ্ঞাসা করো, সেই উত্তর দিয়ে দেবে।
আচ্ছা কোরআন, তুমি কবে এসেছো?
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن.
কোরআন জবাব দিল, কোরআন রমজান, কোরআন উত্তর দিল, কোরআন উত্তর দিল, কোরআন রমজান মাসে নাজিল হয়েছে।
কোরআন, তুমি রমজান মাসের কোন দিনে নাজিল হয়েছো?
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر.
কোরআন উত্তর দিল, নিশ্চয়ই আমি কোরআন অবতীর্ণ হয়েছি কদরের রাত্রিতে।
কোরআন, তুমি যে আল্লাহর কিতাব, তার প্রমাণ কি?
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه.
অর্থ, কোরআন যে আল্লাহর কিতাব, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই।
কোরআন, তোমার ধরার বুকে কেন আগমন?
هدى للمتقين هدى للناس وبينات من الهدى والفرقان.
কোরআন মাননেওয়ালার জন্য হেদায়েত, মানুষের জন্য হেদায়েত, হেদায়েতওয়ালার জন্য দলিল।
কোরআন, আমি বুঝি না তোমার এই কথা, হেদায়েত আবার কি?
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام را. كتاب أنزلناه إليك لتخرج الناس من الظلمات إلى النور.
কোরআন এমন কিতাব যা আল্লাহ নাজিল করেছেন মানুষকে গোমরাহির দিক থেকে আলোর দিকে ফিরিয়ে আনে।
সত্যি আমি গোমরাহিতে নিমজ্জিত ছিলাম, কোরআনের আলোতে আমার জীবন আলোকিত এবং উদ্ভাসিত হলো।
কোরআন একটি পরিপূর্ণ জীবন বিধান, তা আমরা না জেনে বুঝে বেজাতিদের অনুকরণ করে নিজেদের জাহান্নামের দরজায় ঠেলে দিতেছি।
ওগো দয়াময় মালিক, তুমি আমাদের বানিয়ে দাও কোরআনের
বানিয়ে দাও পথের প্রতি।